দুনিয়ার সবচেয়ে বড় ওয়াদা আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাম আল্লাহ কাছ থেকে নিয়েছিলেন একবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুয়েছিলেন প্রিয় নবীর শারীরিক অবস্থা অনেক খারাপ ছিল ওই সময় হযরত জিব্রাইল আলাইহি সাল্লাম নবী কাছে আসলেন এবং নবীকে বললেন হে আল্লাহ নবী মালাকুল মাউত বাইরে দাঁড়িয়ে আছেন আপনার কাছে ভিতরে আসার অনুমতি চাচ্ছে নবী বললেন আসতে দাও মালাকুল মাউত নবীর কাছে এসে বললেন হে আল্লাহর নবী এই প্রথমবার এমনটা হয়েছে যে আল্লাহ আমাকে বলেছেন যদি আসতে চায় তাহলে নিয়ে আসো আর যদি থাকতে চায় তাহলে রেখে আসো নবী তখন জিব্রাইল আলাইহি সাল্লামের দিকে তাকালেন জিব্রাইল আলাইহি সাল্লাম নবীকে বললেন আপনার আরোসে যাওয়ার সব প্রস্তুতি সম্পন্ন হয়েছে আল্লাহ পাক আপনার সাথে সাক্ষাৎ করার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন তখন নবী জিব্রাইল আলাইহি সাল্লামকে বললেন আগে আল্লাহর কাছ থেকে ওয়াদা নিয়ে আসো আমি চলে যাবার পর আমার উন্মোতদেরকে একা ছেড়ে দিবে না তখন জিব্রাইল আলাইহি সাল্লাম আল্লাহর কাছে গেলেন এবং ওয়াদা নিয়ে আসলেন এরপর নবী নিজের উম বললেন নামাজ কায়েম করবে এরপর আমাদের প্রিয় নবী দুনিয়া থেকে বিদায় নিলেন